আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আসিফুর রহমান আছি আপনাদের সাথে Brothers Honey Shop পক্ষ থেকে। এই যে দুইটা বোতল দেখতে পাচ্ছেন, এটা সুন্দরবনের খলিশা ফুলের সেজন ফ্রেশ মধুটা। তো এই মধুটা হচ্ছে আপনার সুন্দরবন থেকে সংগৃহীত প্রাকৃতিক চাকের মধু, এবং এর ভিতরে মধু যেটা আছে সেটা হচ্ছে আপনার খলিশা ফুলের মধু। তা খলিশা ফুলের মধুটা আপনারা জানেন এটা হচ্ছে খুবই রেয়ার, শুধু হচ্ছে আপনার এপ্রিল এবং মে মাসে এই মধুটি পাওয়া যায়, এবং এর জন্য এই মধুটির দামও একটু বেশি হয়ে থাকে। তো পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই মধুতে রয়েছে শেফা, অর্থাৎ আরোগ্য মানুষের। এই মধু দুইটা আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক দিতে পারেন ইনশাল্লাহ। আর এটা আপনারা এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। হাতে পেয়ে মধু চেক করে তারপরে মধু নিতে পারেন অথবা রিটার্ন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন।